এত সুন্দর মটন কষা আর পোলাও খেতে কার না ভালো লাগে, তাই আমি আজকে চলে এসেছি বারাসাতের mohorer mutton পোলাও খেতে। চারিদিকে প্রচুর বিরিয়ানির দোকানে ভরে গেছে, তাই এই দাদা কিন্তু স্রোতের উল্টো দিকে ভাসছে। পোলাওয়ের হাঁড়ির ঢাকনাটা যখনই খুললো, সুন্দর একটা কিন্তু স্মেল পেলাম। আশা করছি পোলাওটা খুবই সুন্দর হবে। আর এখানে যারা বসে খাবে তারা কিন্তু unlimited পোলাও পাবে। এতদিন আমরা unlimited বিরিয়ানি দেখেছি, আর mohorer পোলাও মাংসের এখানে unlimited কিন্তু পোলাও পাবে। আমি যে কম্বো প্যাকটা নিলাম, এখানে চার পিস মটন কষা, এক পিস ডিম আর পোলাও এবং সাথে স্যালাড চাটনি পেলাম। আর এই কম্বো প্যাকটা আগে ছিল আড়াইশো টাকা, এখন তিরিশ টাকা দাম বেড়ে হয়েছে দুশো আশি টাকা। তোমরা যদি কেউ এই mohorer পোলাও মাংস খেতে যেতে চাও, বারাসাতের helabothtola থেকে ব্যারাকপুর রোডে মাত্র চার থেকে পাঁচ মিনিট টাইম লাগে। কাউকে জিজ্ঞাসা করলে mohorer পোলাও মাংসের দোকানটা তোমরা কিন্তু পেয়ে যাবে। আর যারা যারা এই mohorer পোলাও মাংস খেয়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কেমন লেগেছে। আমার কিন্তু বন্ধুরা বেশ ভালোই লেগেছিল।